أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। সংগ্রামী উপস্থিতি, ঐতিহাসিক শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মে যে গণহত্যা চালানো হয়েছে, সেই গণহত্যার বিচারের দাবিতে আজকের এই মানব প্রাচীর প্রোগ্রামের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আপনারা নিঃসন্দেহে অবগত আছেন, দুই হাজার আট সালের একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে জন্য করেছিল। তারা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের লক্ষ্মীখার গণহত্যা সারা বিশ্ব দেখেছে কিভাবে মানবতার উপর পিটিয়ে সেই লাশের উপর নৃত্য করেছিল। তারা ক্ষমতায় এসে দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের দেশপ্রেমিক চৌকস সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছিল। এদেশের কোরআনের পাখি আল্লামা সাইদি, বাংলাদেশের তৌহিদি জনতার কোরআন প্রেমিকদের হৃদয়ের নয়নের মণি আল্লামা সাইদির বিরুদ্ধে যে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, সেই রায়কে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে কয়েকদিনের ব্যবধানে সারা দেশে নারী পুরুষ সহ প্রায় একশো পঞ্চাশ জনের বেশি হত্যা করে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যার ধারাবাহিকতায় পাঁচই মে এই শাপলা চত্বরে রাতের আধারে বাংলাদেশের কথিত দশা আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষার্থী, তৌহিদি জনতা, সাধারণ মানুষের উপর সে গণহত্যা চালিয়েছিল। আপনাদের নিঃসন্দেহে মনে আছে দুই হাজার তেরো সালের উনিশে ফেব্রুয়ারি এদেশের ইসলাম বিরোধী আইন করা হয়েছিল। এদেশের আল্লাহ এবং রাসূলের সেই কটূক্তির প্রতিবাদ এবং ইসলাম বিদ্বেষী সকল কর্মকাণ্ড বন্ধ করার দাবি সহ হেফাজতে ইসলামের পক্ষ থেকে তেরোটি দাবি উত্থাপন করা হয়েছিল। এই তেরোটি দাবির পর হেফাজতে ইসলাম এক মাস সে সময়ের সরকারকে আলটিমেটাম দিয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সরকার হেফাজতে ইসলামের সেই তেরোটি দফাকে উপেক্ষা করে ইসলাম বিদ্বেষী একটি চক্রকে দিয়ে শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী প্রোপাগান্ডা এবং কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার এক মহা উৎসব করেছিল। হেফাজতে ইসলাম সেই তেরো দফা দাবি মেনে নেওয়ার জন্য পাঁচই মে দুই হাজার তেরো সালে ঢাকা অবরোধ কর্মসূচি দিয়েছিল। সেই ঢাকা অবরোধ কর্মসূচিতে সকাল থেকেই ঢাকার প্রবেশ মুখে মাদ্রাসা শিক্ষার্থী, আলেম ওলামা সহ সর্বস্তরের জনগণ রাজপথে নেমে এসেছিল। কিন্তু শান্তিপূর্ণ সেই অবস্থান কর্মসূচিতে দিনব্যাপী আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা অস্ত্রসহ তৌহিদি জনতার উপর হামলা চালিয়েছিল। আপনাদের নিঃসন্দেহে মনে আছে, তারা লুটতরাজ করে অগ্নিসংযোগ করেছিল। সে অগ্নিসংযোগ করে হলুদ মিডিয়ার মাধ্যমে তারা সে দায় হেফাজত ইসলাম এবং তৌহিদি জনতার উপর চাপানোর চেষ্টা করেছিল। সেদিন সারাদিন ব্যাপী সেই হত্যাযজ্ঞ এবং হামলার মধ্য দিয়ে প্রায় আঠারো জন তৌহিদি জনতা, ইসলাম প্রিয় আলেম ওলামাকে তারা শহীদ করে দিয়েছিল। সেদিন সন্ধ্যাবেলায় এই শাপলা চত্বরে আমরা ছিলাম। এই শাপলা চত্বর সাধারণ জনতার দাবি উঠেছিল যে আঠারো জনকে শহীদ করা হয়েছে, এই শাহাদাতের উপরে এই সরকারের সাথে আর কোনো আপোষ চলতে পারে না। তখন তারা তেরো দফা দাবি মানে মেনে না নেওয়া পর্যন্ত এই শাপলা চত্বরে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, রাতের গভীরে যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আলেম ওলামারা এখানে বিশ্রাম নিয়েছিলেন, এই পিচঢালা রাজপথে তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন। অনেকে হয়তো সে সময় নামাজ এবং আল্লাহর জিকিরে মশগুল ছিলেন, কিন্তু রাত যখন আড়াইটা বাজে, যৌথ বাহিনী এবং আওয়ামী গুন্ডারা একাট্ট হয়ে এই আলেম ওলামাদের উপর, ঘুমন্ত সর্বমানুষ সাধারণের উপর যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেদিন আপনাদের নিঃসন্দেহে মনে আছে, মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং গুলি করে রক্তে রঞ্জিত করা হয়েছিল। সেদিন দিক বিদিক ছুটে গিয়ে প্রায় কয়েক হাজার মানুষ সেখানে শহীদ হয়েছিল। যদিও এটা এখনো মাধ্যমে নিরূপণ করা যায়নি। অধিকারের রিপোর্ট অনুযায়ী একষট্টি জনের শাহাদাতের কথা বলা হয়েছে। বিভিন্ন গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে প্রায় দুইশো জনের বেশি শহীদ হওয়ার ঘটনা উল্লেখ করা হয়েছে। আমরা বলতে চাই, এই শাহাদাতের পথ মাড়ি দিয়ে আজকে দুই হাজার পঁচিশ সালের যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, আমরা বলতে চাই এই শাপলা চত্বরের গণহত্যার বিচার অবশ্যই অবশ্যই করতে হবে। শাপলা চত্বরের এই গণহত্যার বিচারের পাশাপাশি পিলখানা হত্যাকাণ্ড, আল্লামা সাইদিকে কেন্দ্র করে, রায়কে কেন্দ্র করে যে গণহত্যা সহ জুলাই আন্দোলনের যতজন শহীদ হয়েছেন প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠু বিচার অবশ্যই অবশ্যই করতে হবে।